নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. Loksabha election দু হাজার চব্বিশ। আজকের আলোচনার বিষয় proxy Vote বা প্রতিনিধি মারফত ভোটদান। proxy Vote এর সাথে জড়িত একটি কথা হচ্ছে সিএসভি বা ক্লাসিফায়েড সার্ভিস ভোটার। এই ক্লাসিফায়েড সার্ভিস ভোটার কারা, যাদের জন্য proxy Vote হয়? উনিশশো পঞ্চাশ সালের আইন অনুযায়ী আর্মিতে যারা কর্মরত, যেমন C R P F, Assam Rifles, B S F, S S B, N S G, C I S F, এরা, এছাড়া Armed Police Force of State, অর্থাৎ স্টেটের আর্মড পুলিশ কিন্তু সার্ভিস করছেন ওই রাজ্যের বাইরে অন্য রাজ্যে, এরাই ক্লাসিফায়েড সার্ভিস ভোটার। Presiding অফিসারের কাছে একটি সিএসভি ভোটারের লিস্ট থাকবে, যারা নিজেদেরকে ভোট দেওয়ার জন্য প্রক্সি নিযুক্ত করেছেন। অর্থাৎ ক্লাসিফায়েড সার্ভিস ভোটার তো সার্ভিস করছেন বাইরে, উনি বাড়ির কাউকে দিয়ে ওনার ভোটটা দেওয়াচ্ছেন। ওই যে ভোটার এসে ভোট দিচ্ছেন, উনাকে আমরা proxy ভোটার বলি এবং এই পদ্ধতিকে বলি proxy Vote. First polling অফিসারের কাছে থাকা মার্ক কপির শেষে সেই সিএসভি তালিকা থাকবে। ধরুন সিএসভি তালিকার দুই নম্বর সিরিয়ালের সিএসভি ভোটার কমল কৃষ্ণ রায়, যিনি বাইরে আর্মিতে জব করছেন, তার স্ত্রী নিবেদিতা রায়কে proxy ভোটার নিযুক্ত করেছেন। নিবেদিতা রায় এসেছেন তার স্বামীর হয়ে proxy Vote দিতে। ফার্স্ট পোলিং অফিসার সিএসভি লিস্টের কমলকৃষ্ণ রায়ের তলায় মার্কিং করবেন এবং proxy ভোটারের এপিক দেখে শনাক্ত করবেন যে তিনি প্রকৃত proxy ভোটার। এরপর সেকেন্ড পোলিং অফিসার সেভেন্টিন এতে কিভাবে এন্ট্রি করবেন দেখুন। সেভেন্টিন এ এর দুই নম্বর কলামে ওই সিএসভি ভোটারের ইলেকটোরাল সিরিয়াল নাম্বার লিখবেন না, কি লিখবেন? সিএসভি লিস্টের সিরিয়াল নাম্বার। যেমন কমলকৃষ্ণ রায় সিএসভি লিস্টে দুই নম্বর সিরিয়ালে আছেন, দুই লিখে বন্ধনীতে পিভি অর্থাৎ proxy Vote. তিন নম্বর কলামে এপিক নিয়ে ভোট দিতে এলে ইপি লিখবেন। চার নম্বর কলামে ওই proxy ভোটার তার সিগনেচার করবেন এবং পাঁচ নম্বর রিমার্কসের কলামে লিখবেন পিভি অর্থাৎ proxy Vote. এইবার কালি লাগাতে হবে। proxy ভোটারের বাম হাতের মধ্যমাতে অমোচনীয় কালি লাগাতে হবে। আবার বলছি, proxy ভোটারের বাম হাতের মধ্যমাতে অমোচনীয় কালি লাগাতে হবে। proxy ভোটার যদি নিজে ওই বুথের ভোটার হন, তাহলে তার নিজের ভোটটা দেওয়ার সময় তর্জনীতে আরেকবার কালি লাগাতে হবে।
ভোটার স্লিপ ইস্যু হলো, third polling officer ballot issue করলেন, প্রক্সি ভোটার ভোটিং কম্পার্টমেন্টে গিয়ে তার স্বামীর হয়ে প্রক্সি ভোটটি দিলেন। এই হচ্ছে প্রক্সি ভোটের বা প্রতিনিধি মারফত ভোটদানের সামগ্রিক পদ্ধতি। এই ধরনের কেস খুব কমই পাওয়া যায়, কিন্তু যদি থাকে তাহলে পদ্ধতিটি আপনাকে জেনে রাখা দরকার। ভালো থাকবেন, ধন্যবাদ।